সাথে সাথে আমাদের উৎসবের মানসিকতা কারণ নেই। আমাদের ডাক্তার বোন, তাকে কিছু নরখাদক, আমি পশুর সঙ্গেও তুলনা করব না, তাতে পশুদেরকে অপমান করা হয়, যেভাবে সরকারি হসপিটালে শারীরিক নির্যাতন করে, ক্ষতবিক্ষত করে, ধর্ষণ করে খুন করা হয়েছে, আপনারা সবাই জেনেছেন, দেখেছেন। কষ্ট পেলে চোখ থেকে জল পড়ে। আমাদের ডাক্তার বোনের চোখ থেকে রক্ত পড়ছিল। ভাবতে পারছেন কি ধরনের অত্যাচার হয়েছে একত্রিশ বছরে আমাদের এই চিকিৎসক বোনের উপরে? ক্ষমা করবেন কেউ? ক্ষমা করবেন? বিচার চাই তো, ফাঁসি দিতে হবে। যারা করেছে শুধু তাই নয়, যে পুলিশ প্রমাণ লোপাট করেছে তাদেরও। লজ্জা লাগে, টালা থানার ওসি গ্রেপ্তার হয়। কোথায় যাবেন আপনি? রক্ষক কি ভক্ষক? অভিশাপে এরা ধ্বংস হবে। হিন্দু ধর্মে বিশ্বাস করেন তো? ঈশ্বর আছেন তো? উপর থেকে একজন কেউ দেখছেন তো? এদের অবস্থা কি হয় দেখবেন, এরা গলে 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 মরবে। এদের শেষটা কি হয় শুধু দেখবেন, এদের শেষটা দেখতে থাকবেন, চোখের সামনে দেখতে থাকবেন। পরকাল নয়, এই কালেই হবে। আমি আমার ডাক্তার বোনের বিদেহী আত্মার অমরত্ব প্রার্থনা করে সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আমি পাঁচজন সম্মানীয় পুরোহিত, পাঁচজন সম্মানীয় ক্ষৌরকারকে আমি আমার সেবা তুলে দেব। বাকিটা অন্যান্য সমস্ত পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি, অঞ্জনবাবু অন্যান্যরা আছে, মামনি আছে, আমাদের বর্ণালী আছে, আমাদের সবাই আছে, প্রধান আছে, তারা খুব তাড়াতাড়ি করে দেবে। আপনাদের আধ ঘন্টার মধ্যে সবাইকে ছেড়ে দেবো। সবাই ভালো থাকবেন। নয়ন সোনাচূড়া গোকুলনগর এসছে, গাড়ি করে দেয়, হ্যাঁ গাড়ি করে দেয়, না হলে গাড়ি ডেকে নাও, তাড়াতাড়ি পাঠিয়ে দাও। মণ্ডপে যেতে হবে আপনাদের, আরতির সময় হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
শিবশঙ্কর মিশ্র, শম্ভু মিশ্র, মান্টু ত্রিপাঠী, দিলীপ কুমার পতি, সত্যভূষণ চক্রবর্তী, জয়দেব চক্রবর্তী, যাদের ডাক প্রস্তুত করা ছিল আপনারা মঞ্চে আসুন। পুরোহিতগণের হয়ে গেলে এরপর ক্ষৌরকার যারা আছেন, যাদের নাম ঘোষণা করেছিলাম, নিখিল বারিক, মনোরঞ্জন বারিক, রতিকান্ত বারিক, নারায়ণ বারিক, রামপদ বারিক, রাজু বারিক।
রেডি করেনি, ফট করে রেডি করে কথা কেন করলে?
রেয়াপাড়া সিদ্ধনাথ শিববাজার কমিটি এবং রিক্সা চালক বৃন্দ পক্ষ থেকে আজকে যে বিশ্বকর্মা পূজা হচ্ছে, সেই বিশ্বকর্মা পূজার প্রসাদই তুলে দিচ্ছে প্রদীপ পড়ুয়া মহাশয়, মাননীয় বিধায়ক, সম্মানীয় বিধায়ক মহাশয়ের হাতে।
এরপর ছজন ক্ষৌরকার নিখিল বারিক, মনোরঞ্জন বারিক, রতিকান্ত বারিক, নারায়ণ বারিক, রামপদ বারিক এবং রাজু বারিক। আমরা তাদের নাম ঘোষণা করলাম, আপনারা একটু মঞ্চে চলে আসুন। আমাদের প্রিয় বিধায়ক ব্যস্ততা বেরিয়ে যাবেন। এরপরে আমাদের যারা নেতৃত্বরা এখানে আছেন, আপনাদের প্রত্যেকের হাতে উপহার সামগ্রী তুলে দেওয়া।